আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির বিয়াল্লিশ নম্বর MCQ টা সমাধান করব। প্রশ্নে থার্টি ফাইভ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার এবং প্রস্থ এক্স মাইনাস টু সেন্টিমিটার দেওয়া আছে এবং প্রশ্নে বলছে এক্সের মান কত বের করো। তো এই আয়তক্ষেত্রের এক্সের মানটা মানে দৈর্ঘ্যের মানটা যদি বের করতে চাও তাহলে তুমি আয়তক্ষেত্রের সূত্র দিয়ে একটা শর্ত বানাবা। তো আয়তক্ষেত্রের সূত্রটা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত? এক্স ইন্টু প্রস্থ কত? X minus two. আর দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আয়তক্ষেত্রে কি পাওয়া যায়? ক্ষেত্রফল, যেটা মান কত এখানে দেওয়া আছে থার্টি ফাইভ। তো এই শর্ত থেকেই তোমার এক্সের মানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস টু গুণ করলে minus two x equal to thirty five. X square minus two x plus thirty ফাইভকে পক্ষান্তর করে এই পাশে আনলে কি হবে? Minus thirty five equal to zero. এখন এখানে যে বীজগাণিতিক রাশিটা পাইলাম এটার মিডল টার্ম কইরা সেখান থেকে এক্সের মানটা তোমার বের করতে হবে। তো মিডল টার্ম তো ক্যালকুলেটরের সাহায্যে কয়েক সেকেন্ডে করা যায়, তবে এখানে আমরা হাতে কলমে করব। অন্য কোনো একটা ভিডিওতে কিভাবে শর্টকাটে করতে হয় ওটা দেখবো আমরা। তো হাতে কলমে করার জন্যে তুমি তাকাবা মাঝখানের পদের দিকে, এখানে কি আছে? Minus two x. তো এই মাইনাস টু এক্সকে এমনভাবে ভেঙে লিখতে হবে যাদের যোগ বা বিয়োগফল মাইনাস টু এক্সের সমান এবং চিহ্ন সহ গুণ করলে হবে এখানকার প্রথম আর শেষ পদের গুণফলের সমান, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওই দুইটা পদ বের করার জন্য তুমি সর্বপ্রথম যে কাজটা করবা, এই প্রথম আর শেষ পদ চিহ্ন সহ আগে গুণ করো। তাহলে প্লাস মাইনাসে মাইনাস থার্টি ফাইভ আর এক্স স্কোয়ার গুণ করলে কি থার্টি ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এখানে সহগ কত পাইলে? এক্স স্কোয়ারের মাইনাস থার্টি ফাইভ। ওইখান থেকে তুমি শুধু চিহ্ন বাদ দিয়ে শুধু থার্টি ফাইভটা হিসাবে নাও। মানে এই থার্টি ফাইভের তুমি কি বের করবা? উৎপাদকগুলা বের করবা বা গুণনীয়কগুলা বের করবা, ঠিক আছে? তো এটা বের করার জন্য শর্টকাট উপায় হচ্ছে তুমি প্রথমে এটাকে লিখবা ওয়ান ইন্টু থার্টি ফাইভ, এই দুইটা গুণ করলে কি আসবে? থার্টি ফাইভই আসবে। এখন এই দুইটা তুমি যোগ বা বিয়োগ করে দেখবা, সেটা এই যে এখানকার প্রথম মাঝখানের যে পদটা আছে তার আগে তার সহগ কি মাইনাস টু না, এটা সমান হয় নাকি? তাহলে এই থার্টি ফাইভ আর ওয়ান যোগ করলে থার্টি সিক্স, বিয়োগ করলে থার্টি ফোর, মাইনাস টু এর সমান হলো না। তাহলে তুমি দেখবা অন্য কোনো সংখ্যার গুণাকার লেখা যায় নাকি, মানে থার্টি ফাইভের বাকি উৎপাদকগুলো বের করার চেষ্টা করবা। তাহলে টু এর গুণাকার কি লেখা যায়? টু এর সাথে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে কি থার্টি ফাইভ হবে না? তুমি এটা চেকও করতে পারো এইভাবে, টু দ্বারা থার্টি ফাইভকে ভাগ করো, ভাগ করলে যদি দশমিকে আসে তাহলে দুইয়ের গুণাকারে এমন কোনো পূর্ণ সংখ্যা নাই যারা লিখলে থার্টি ফাইভ হবে। তিন দ্বারা ভাগ করে দেখো থার্টি ফাইভকে, তবুও দশমিকে আসে, তার মানে এটা দ্বারা হবে না। চার দ্বারা ভাগ করো দশমিকে আসে, তা হবে না। পাঁচ দ্বারা ভাগ করলে কত আসে? সাত, পূর্ণ সংখ্যা, তার মানে পাঁচ ইন্টু সাত, এটা করলে পাঁচ সাতটা কত হবে?
পঁয়ত্রিশ। তাহলে এই দুইটার এখন দেখো এই যে দুইটা সংখ্যা পাইলা পাঁচ এবং সাত, এদের যোগ বা বিয়োগ করলে এই মাইনাস টু এর সমান হয় নাকি? তাহলে সাত থেকে পাঁচ যদি বাদ দিই কত হয়? দুই হয় না? তবে মাইনাস টু হইতে হবে। তাহলে এই সাত এবং পাঁচকে কীভাবে করে লিখবা? সাতের আগে দিবা মাইনাস আর পাঁচের আগে দিবা প্লাস। তাহলে প্লাস মাইনাসে কী হবে? মাইনাস। সাত থেকে সরি সাত থেকে যদি পাঁচ যায় কি থাকবে? টু, আর বড় সংখ্যার আগে মাইনাস, তাই এখানে মাইনাস। তো এই জিনিসটা এখন এখানে লিখতে হবে। কেমন করে লিখবা? এক্স স্কোয়ার, এই মাইনাস সেভেন রে বানাই দিবা কি মাইনাস সেভেন এক্স, আর প্লাস ফাইভ কে বানাই দিবা প্লাস ফাইভ এক্স, আর মাইনাস থার্টি ফাইভ যা আছে তা ইকুয়াল টু জিরো। এখন দেখো এই দুইটা যদি যোগ বিয়োগ করি, মানে বিয়োগ করি আর কি, প্লাস মাইনাসে মাইনাস হবে। সাতটা এক্স থেকে যদি পাঁচটা এক্স চলে যায় দুইটা এক্স থাকবে, আর এখানে এক্সের সহগ কোনটা বড়, পাঁচ না সাত? মানে সংখ্যার দিক থেকে বড় সাত, তার আগে মাইনাস, তাই এখানে কি হবে মাইনাস। তাহলে এই দুইটা যোগ বিয়োগ করলে মাইনাস টু এক্স হয়, এবং এই দুইটা যদি চিহ্ন সহ গুণ করো মানে minus seven x into plus five x করো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস পাঁচ সাতটা পঁয়ত্রিশ এক্স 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 স্কোয়ার। এই দেখো এই দুইটার গুণফল কত ছিল? Minus thirty five x square. তাহলে গুণফলও মিলল এবং বিয়োগ ফল করলেও সেটা মাইনাস টু এক্সের সমান হইল। তাহলে হয়েছে। এখন এই দুইটা পদ থেকে এক্স কমন নাও, এক্স কমন নিলে এক্স দ্বারা ভাগ প্রথম পদকে, তাহলে কি থাকবে শুধু এক্স। তারপরে আবার মাইনাস সেভেন এক্সকে ভাগ করো, এর আগে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এক্স এক্স কাটা কি রইল সেভেন। এখানে কি কমন নেবে এই দুইটা থেকে প্লাস ফাইভ, প্লাস ফাইভ দ্বারা যদি এর ভাগ করি প্লাসে প্লাসে প্লাস ফাইভ ফাইভ কাটা কি রইল এক্স, প্লাস মাইনাসে মাইনাস ফাইভ দ্বারা থার্টি ফাইভকে ভাগ করলে কি হবে সেভেন ইকুয়াল টু জিরো। এখন এই এক্স মাইনাস সেভেন এই যে দুইটা দেখো মিলছে, উৎপাদকের বিশ্লেষণ হইলে এই দুইটা সবসময় মিলবে। এই দুইটা থেকে একটা নিলে আর এক্স আর এই প্লাস ফাইভ দ্বারা একটা বানাবা x plus five equal to zero. এখন হয় অথবা করে এক্সের দুইটা মান আনবা। দেখো হয় x minus seven equal to zero বা এক্স ইকুয়াল টু কত সেভেন, অথবা x plus five equal to zero, x equal to কী হবে মাইনাস ফাইভ। এখন এক্স কি ছিল? এক্স ছিল আমাদের দৈর্ঘ্য। দৈর্ঘ্য কি কোনো দিন মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এটা কি কোনো দিন ঋণাত্মক হইতে পারে? তার মানে এটা হবে না। তাহলে অ্যান্সার কি এক্স ইকুয়াল টু সেভেন, এই যেটা আমাদের অ্যান্সার। তো অঙ্কটা অনেক বড় হইল, তবে তুমি যদি উৎপাদক বিশ্লেষণ খুব ভালোভাবে পারো তাহলে খুব বেশি সময় লাগার কথা না। আর ক্যালকুলেটরের সাহায্যে যখন আমরা এই শর্টকাট ভিডিওটা দিব, যেখান থেকে তোমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে MCQ সমাধান করতে হয় ওই ভিডিও থেকে তোমরা দেখে নিবে উৎপাদক বিশ্লেষণটা কীভাবে করে একদম শর্টকাটে করা যায়। ঠিক আছে, তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। আর ইউটিউবে খুঁজে পেতে এই ভিডিওর টপে দেখা একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।